বিয়ে হচ্ছে মেয়েদের জীবনের সবথেকে সুন্দর এবং সবথেকে কষ্টের একটা দিন। আমার বেবিটার বিয়ের দিনে কি কি করেছিলাম এবং রিসিপশন, এই দুইটা মিলিয়ে থাকবে আজকের আমার ব্লগ। আসসালামু আলাইকুম and hello everyone, this is me Liza, welcome back to my page Liza and more. এটা গেট ধরার টাইমে বর যখন এসেছিল, কনের দাদি 10,000 টাকার টাকার মালা দিয়েছিল বরকে। তারপরে শালিকারা গেট ধরেছিল, কি যেন একটা এগ্রিমেন্ট ছিল, এই জন্য নতুন বরকে ছেড়ে দিল। আর পিছনে পিছনে সব সুন্দরী সুন্দরী শালিকারা। আর এর মধ্যে কিন্তু আমি একদম রুম থেকে বের হতে পারিনি, আমি রুমের মধ্যেই ছিলাম। লিফা আমাকে এই ভিডিও ক্লিপগুলো করে দিয়েছিল, কারণ আমি তখনও সাথীকে সাজাচ্ছিলাম, সাথীর সাজ কমপ্লিট হয়নি। এর মধ্যে সাথীকে অর্নামেন্ট পরাতে এসেছিল ওর ফুপু শাশুড়িরা। আর অনেকেই জানেন আমার কিন্তু একটা বিউটি পার্লার আছে পাঁচবিবিতে। বিউটিশিয়ান হয়তো বিপদে পড়েছি, একটু এনজয় করতে পারিনি। পরবর্তীতে আমি রুম থেকে বের হতে পারিনি আর কোনো কিছুই দেখতে পারিনি। তারপরে সাথীর বিয়ে পড়ানোর জন্য সবাই চলে এসেছিল রুমে, আর আমি সাথীর পাশেই বসেছিলাম। ততক্ষণে বাইরে কি হচ্ছে না হচ্ছে, কতজন বরযাত্রী এসেছে আমি কিছুই জানি না, আমি রুম থেকে বের হইনি। তো আমি সাথীর বিয়ের সময় সাথীর পাশে বসেছিলাম। এই মুহূর্তটা ছিল খুবই ইমোশনাল।
প্রত্যেক
প্রত্যেকটা মেয়ের জীবনে এই মুহূর্তটা খুবই আনন্দের এবং সেই সাথে খুবই কষ্টের হয়ে থাকে, খুবই ইমোশনাল। কেউ চোখের পানি ধরে রাখতে পারে না, তো সাথীও কান্না করে ফেলেছিল। আমার বেবিটার বিয়ে হয়ে গেল, আমি ওর পাশে বসেছিলাম, ওর পানি মুছে দিতে গিয়ে দেখলাম যে আমার হাত কাঁপছিল, আমার চোখে পানি চলে এসেছিল।
ছিল।
আসলে এই মুহূর্তটা অনেক ইমোশনাল হয়ে থাকে।
কে
মেয়েদের জীবনের নতুন এক সূচনা, জানি না এই জীবনটা কেমন হবে, বাবা মাকে ছেড়ে যেতে হবে, নতুন একটা জীবন, নতুন একটা সংসার, নতুন একটা মানুষ, এই সব কিছু নিয়ে চিন্তা করে মানুষ আসলে খুবই ইমোশনাল হয়ে পড়ে এই সময়টা।
তে
একটা সিগনেচার করে আমার বেবিটা হয়ে গেল অন্য কারো। তো এর মধ্যে আমি এক বড় বাসা থেকে বের হতে পারিনি, জাস্ট বের হয়ে খাওয়া দাওয়া করেছি, ওটার ক্লিপও নিতে ভুলে গেছি। তারপর আমরা চলে আসলাম উপজেলা। আর ধামইরহাট উপজেলাটা কিন্তু অনেক সুন্দর।
তে
যারা ধামইরহাট থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা উপজেলার ভিতরে চলে আসলাম। মান্নান আমাকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে, যেগুলো আপনারা কিন্তু অলরেডি দেখেছেন।
ছেন
ধামইরহাট উপজেলাটা একদম একটা অ্যাস্থেটিক ভাইব দেয়। এদিকে কিছু পুরনো বিল্ডিং, তারপরে একটা পুকুর মানে লেকের মতো ছিল, বাচ্চাদের জন্য খেলার একটা প্লে জোন ছিল, অনেক সুন্দর ছিল উপজেলাটা। আর এর মধ্যে কিন্তু আমরা অনেক সুন্দর ছবিও তুলি, ভিডিও করি। এসব সুন্দর সুন্দর ছবি আর ভিডিও করে দেওয়ার জন্য আমার ছোট ভাই মান্নানকে অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে আমরা আর কোনো ক্লিপই নিতে পারিনি। এর মধ্যে কনে বিদায়ের সময় অনেক ঘটনা ঘটে যায়, আপু অসুস্থ হয়ে যায়, আন্টি আঙ্কেল সবাই। কনে বিদায়ের সাথে সাথে চলে এসেছিল বাড়িতে একটা শোকের ছায়া।
এটা ফুটতে পারে।
আস্তে আস্তে অনেক রাতে সব স্বাভাবিক হয়ে যায়। তারপরে আমরা আতশবাজি ফুটাচ্ছিলাম। আর একবারে চলে আসলাম পরের দিন, মানে শনিবারে আমরা যখন সাথীর বাসায় সাথীকে নিতে যাব রিসিপশনে, ওই ক্লিপ এটা। প্রায় 3 দিন ধরে বিয়ে বাড়িতে থাকার ফলে রাতের বেলা আমি চরম আকারে অসুস্থ হয়ে পড়েছিলাম। কোনোভাবে সকাল থেকে মেডিসিন টেডিসিন নিয়ে রেডি টেডি হয়ে যাচ্ছি বগুড়াতে সাথীকে আনতে।
তে
শুক্রবারে বিয়ে হয় আর শনিবারে সাথীর রিসিপশন। বগুড়াতে আমরা সবাই যাচ্ছি। হাইসে লিফা ছিল, এদিকে উর্মি ছিল, পপি আপু ছিল, তারপরে আহসান ছিল, আমরা সবাই মিলে হাইসে করে যাচ্ছি সাথীর বাসায়।
আর ওই
দিন কি সুন্দর গরম আর কি সুন্দর যে রোদ ছিল গাইজ, বাইরের আকাশ দেখে বুঝতে পারছেন। আর এটা কোন ব্রিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পুরো
3 দিন ধরে বিয়ে বাড়িতে থেকে আমার চেহারার মানচিত্র বদলে গেছে, আমি পুরো অসুস্থ হয়ে গিয়েছি। সকাল থেকে স্যালাইন আর মেডিসিন ছাড়া কিচ্ছু খাইনি, কোনো একটা খাবারও খাইনি। কোনো একটা কারণে এই ব্রিজের সামনে দাঁড়িয়ে ছিল সবাই।
খারাপ
খারাপ লাগছিল, ভাবলাম যে একটু বাইরে নামি ভালো লাগবে, বাট যে পরিমাণে গরম আর কি বলবো। আমরা অলরেডি চলে এসেছি জয়পুরহাটে, আর জয়পুরহাটে এসে কিন্তু আমাদের সাথে জয়েন করেছে জোবায়েদ।
নওগাঁ
নওগাঁ জেলার ধামুরহাট উপজেলাতে সাথীর বাসা। তো আমরা ধামুরহাট থেকে রওনা দিয়েছি, জয়পুরহাটে জোবায়েদ আমাদের সাথে জয়েন করেছে। আর আমরা এখন যাচ্ছি বগুড়া জেলার শেরপুর উপজেলাতে।
সো
ধামুরহাট থেকে বগুড়ার শেরপুর কিন্তু বেশ অনেকটা দূরে, প্রায় 2 ঘন্টার জার্নি। তো পাম্পে আমাদের হাইস দাঁড়িয়েছিল অয়েল নেওয়ার জন্য। তো এর মধ্যে আমরা চলে আসলাম সাথীর বাসায়, মানে সাথীর নতুন শ্বশুর বাড়ি। তো ওর বাড়িতে যাওয়ার আগে এটা একটা গোডাউন ছিল, তো এখানেই মনে হয় অ্যারেঞ্জ করেছে খাওয়া দাওয়ার, এবং সাথীকে বসিয়ে রেখেছে, মানে এখানেই ও বসে আছে। তো আমরা প্রথমেই যাচ্ছি সাথীর সাথে দেখা করতে।
ভাব
ভাবতেই অবাক লাগছে, আমার ছোট্ট বেবিটার আজকে বিয়ে হয়ে গিয়েছে, শ্বশুর বাড়ির মানুষের সামনে বসে আছে, মানে শ্বশুর বাড়ি হয়েছে, সেও এখন সব দায়িত্ব নিবে। এসব ভাবলেই কেমন লাগে না, মেয়েদের জীবনটা সত্যিই অদ্ভুত। সাথী আমার থেকে অনেক ছোট, তাই আদর করে আমি ওকে বেবি বলে ডাকি। ওর বয়স অনেক কম, মাত্র ইন্টার পরীক্ষা দিয়েছে, খুব তাড়াতাড়ি ওর বিয়েটা হয়ে গেল। আমি চাই যে অনেক ভালো থাকুক, সুখে থাকুক, সুন্দর করে সংসার করুক, এটাই। তো তারপরে আমরা খেতে বসে গিয়েছি, আর আমি তো সকাল থেকে কিছুই খাইনি, জাস্ট স্যালাইন খেয়ে আছি। অনেক বেশি ক্ষুধাও লেগেছিল, আর যেহেতু আমি অসুস্থ ছিলাম খাওয়ার তেমন একটা ইচ্ছাও ছিল না, তাও তো খেতে হবে। তো প্রথমে কাবাব, তারপরে রোস্ট, গরুর মাংস এগুলো দিয়ে খেয়েছিলাম যতটুকু পেরেছি। যেহেতু বগুড়াতে বিয়ে হয়েছে তাই বগুড়ার দই তো একেবারে মিস করা যাবে না। আর আমাদের এদিকটাতে প্লেটে দই দেয়, আর আমি ওইভাবে খেতে পারি না, তাই ওয়ান টাইম গ্লাসে নিয়ে তারপরে খেয়েছিলাম। তো আমরা ওইখান থেকে অলরেডি চলে আসি বাসায়। আর বিয়ের দিনে যেহেতু নিকানামাতে সাইন করা হয়েছিল না, তাই রিসিপশনের দিন বাসায় এসে করেছিল।